হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, বিদেশের মধ্যে যারা থাকে তারা এক মাসে আসলে কয় টাকা ইনকাম করে। এটা আসলে আমাদের বাংলাদেশের অনেকজনের আসলে প্রশ্ন। আমি এখানে ফেসবুকের মধ্যে দেখি, মানে বিদেশের মধ্যে এত টাকা খরচ করে আসে, মানে কিভাবে যে টাকা ইনকাম করবে, মানে এই টাকাগুলো কি শোধ করতে পারবে নাকি পারবে না, সে সম্পর্কে আসলে অনেক মানুষের আসলে বিভ্রান্তির মধ্যে প্রশ্নটা জেগে থাকে। তো আমি আজকে আপনাদেরকে আমার যতটুকু ধারণা, আমার যতটুকু আমি এখানে এসে যতটুকু বুঝতে পারছি ততটুকুর মাধ্যমে আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনাগুলো করব। তো সেটার জন্য আপনাদেরকে একটু ধৈর্য সহকারে বসতে হবে, আর ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, যেন প্রত্যেকটা প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই যেন দেখতে পারেন সেটার জন্য। তো যেমন ধরেন আমরা একজন বিদেশি যারা থাকি, জানি মানে প্রবাস, আমরা তো অনেকে বলি বাংলাদেশের মধ্যে তো সবাই বলে প্রবাস জীবন, এটা আসলে এটা কিন্তু আমরা মানে একটু সুন্দরের জন্য বিদেশের মধ্যে বলি। তো এটা বললে কি হয়, একটা মানে একটা আগ্রহ, এটা বড় বড় লাগে সেটার জন্য বিদেশিরা বললে। তো আসলে এখানে টাকা ইনকাম করানো এত সহজ না। বিদেশের মধ্যে যারা আসে মনে করে যে আমরা দেশ থেকে আসতেছি, মানে বলো মনে করে যে বিদেশে যাব, অনেক টাকা ইনকাম করব, সেই সম্পর্কে মানে আসলে ধারণা থাকে। আসলে বিষয়টা তা না। আপনি এখানে দেশের থেকে বিদেশে আসবেন, বিদেশে আসার পর পরে যে আপনি এতগুলো মানে প্রতি মাসে মাসে 1 লাখ টাকা 2 লাখ টাকা ইনকাম করবেন, সেটা আসলে না। এটা যত আমরা বিদেশ মানে দেশে থাকার সময় যেটা চিন্তা করি মানে বলি, এটা কিন্তু আসলে এত সহজ মনে হয় না। এটা কিন্তু আপনার থেকে এখানে এসে এই সহজটা করে নিতে হবে। কারণ আপনি যদি একটা জিনিস মনে করেন, আপনি কষ্ট করতে পারলে আপনি প্রতি মাসে 1 লাখ টাকা না, আপনি 2 লাখ টাকা 1.5 লাখ টাকা করতে মানে কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন। কিভাবে সেটাও কিন্তু এটা হচ্ছে আপনার উপরেই নির্ভর করে। যেমন ধরেন এখানে আমি যদি দুই একটা বিবরণ দিই, যেমন আমি যদি বলি যদি কষ্ট করতে পারেন, যেমন ধরুন অনেকে আছে এখানে প্রতি মাসে 2000 অথবা এই 1800 1500 এইভাবে করে আপনার দেড়হাম ইনকাম করে, মানে প্রতি মাসে স্যালারি আর কি 1500 দেড়হাম অথবা 1200 দেড়হাম, অনেকে চাকরি করে 1000 দেড়হামের। আমি আরেকটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে, লম্বা হলেও ভাই ধৈর্য সহকারে দেখলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, আপনার বিদেশের মানে ধারণাটা পাল্টে যাবে। তো যেমন ধরেন আমি যদি বলি, এখানে যারা 1500 দেড়হাম 2000 দেড়হাম এরকম ইনকাম করে, তারা অনেক সময় দেখা যায় আপনার ওভার টাইমও করে। তো ওভার টাইমের মাধ্যমে যেমন ধরেন আপনি 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটির মধ্যে যদি 10 ঘন্টা ডিউটি হয়, অনেকে আসছে 8 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটি, অনেকের ডিউটি এক এক সময় এক এক রকম। যেমন ধরেন আমাদের ডিউটি হচ্ছে আপনার 10 ঘন্টা, আমাদের 1 ঘন্টা ওভার টাইম থাকে, তো টোটাল 11 ঘন্টা।
তো আবার অনেকের আছে 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি যাদের আছে তারা কি করে, যেমন ধরুন ওর বেতন যদি 2000 দেরাম হয়, বাংলাদেশে প্রায় 70,000 টাকার কাছাকাছি। কারণ আপনি যদি একজন 2000 দেরহাম যদি বেতন হয়, তাহলে আপনি এখন বর্তমান বাংলাদেশের 1 টাকায় 33 টাকা 32 টাকা এরকম করে, 33 টাকা করে চলতেছে, 33 টাকা 50 পয়সা করে চলতেছে। সেটা আমি যতটুকু মানে দিছিলাম জানি সেটার জন্য। তো আপনি যদি 2000 দেরহাম হিসাব করেন যতটুকু হয় আর কি, মানে 70,000 টাকার কাছাকাছি হবে আমার যতটুকু ইয়ে আছে। তো 70,000 টাকার কাছাকাছি হইলেও আপনি যদি এখানে আসলে অনেকে 2000 টাকা 2000 দেরহাম ইনকাম করে, অনেকে আছে অবসর টাইমের মধ্যে, যেমন ধরেন ও আজকে ছুটি আছে, রবিবার অথবা শুক্রবার ছুটি আছে, তো কি করে ও কার্টন আছে এখানে অনেকে, আমাদের দেশের মধ্যে কার্টন সস্তা, এখানে 1 কিলো কার্টনের দাম আপনার বাংলাদেশে প্রায় 17 টাকা 18 টাকা এভাবে করে পড়ে। 3 কিলো কার্টন হলে এখানের 1 টাকা, মানে 3 কিলো বলতে 3 কেজি, আমরা বাংলাদেশে 3 কেজি বলি, এখানে 3 কিলো বলি। তো 3 কেজি সমান বাংলাদেশের প্রায় এখানে 1 টাকা হলে বাংলাদেশের কয় টাকা, 33 টাকা, 33 টাকা 50 পয়সা। তাহলে বাংলাদেশে তো কার্টনের এরকম দাম নাই। তা আপনি যদি পুরো দিনে যদি আপনি 10 কেজি অথবা 15 কেজি কার্টন ঠুকাইতে পারেন, তাহলে আপনার কমপক্ষে ডেইলি 5 টাকা দর আসবে। তাহলে যদি 5 টাকার দর যদি আসে, তাহলে আপনার 150 টাকায় দিকেও আপনি মাসে ইনকাম করতে পারবেন। আমি তো এমনি সংক্ষেপের মধ্যে বলতেছি, কিন্তু একজন আমার এখানে যাদের চাকরি নাই কোনো কিছু নাই, তারা ডেইলি 40 টাকার কার্টনও বিক্রি করে। আমার এরকম বাঙালি ভাই একজনের সাথে মানে কথাবার্তা হয়েছিল, সেটার জন্য বলতেছি। তো উনি ডেইলি যদি 40 টাকা যদি কার্টন বিক্রি করে, তাহলে ওনার মাস গিয়ে দাঁড়াচ্ছে আপনার 1200 টাকা। 1200 টাকা মানে বাংলাদেশের কত জানেন? 1200 টাকা মানে বাংলাদেশের 40,000 টাকা। তো এইভাবে করে যদি আপনি যদি 2000 দেরহাম যদি এদিকে করেন, তাহলে ওদিকে যদি ডেইলি 40 টাকা করে যদি পান, আমি তো এমনি কমপক্ষে বলতেছি 40 টাকা, অনেকে 20 টাকা 30 টাকাও করে পায়। আমি যেটা মানে গিয়া করতেছি সেটা বলতেছি আর কি। আবার অনেকে মাইন্ড করিয়েন না কোনো কিছু, আবার গালাগালি করিয়েন না, গালাগালি করাটা আসলে ভালো না। তো যতটুকু আমার মানে ধারণা আছে আমি ততটুকু বলতেছি। তো অনেকে এভাবে করে টাকা ইনকাম করে, 2000 টাকা স্যালারির সাথে 1500 টাকা স্যালারির সাথে অনেকে কার্টন তোকায়, আবার পার্ট টাইম জবও করে। পার্ট টাইম জব বলতে কীরকম, আমাদের ধরো এখানে হোটেল আছে, হোটেলের মধ্যে আপনি বলতেছেন আমার মানে এই টাইমের মধ্যে আমি ফিরে থাকি, এই টাইমের মধ্যে আমি হোটেলে মানে কিছুক্ষণ 5 ঘন্টা 6 ঘন্টা কাজ করবো, আপনাকে মানে আমাকে প্রতি মাসে 700 টাকা 800 টাকা দিয়েন অথবা খানা ফ্রি দিয়েন, এভাবে করে মানে অনেকে ইনকাম করে আবার। তো তাহলে আপনার মাসে গিয়ে কয় হাজার টাকা পড়তেছে আপনি আবার নিজে হিসাব করতে পারবেন। এটা হচ্ছে এক কথা হচ্ছে বোঝাচ্ছি আমি আপনাদেরকে, বিদেশে আসলে আসলে কষ্ট করলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর বিদেশে আসলে হঠাৎ করে এসে এখানে মানে টাকা ইনকাম করবেন সেটা আসলে কোনোদিনও ভাবিয়েন না। টাকা ইনকাম করার নির্ভর করতেছে আপনার উপর।
এটা কিন্তু একদম 100% খাঁটি কথা, সত্যি কথা। টাকা ইনকাম করাটা হচ্ছে একদম আপনার উপরে, আপনি কি কাজ করবেন না করবেন। যেমন ধরুন অনেক সময় দেখা যায় আপনি কাজ একটা এক মাসের জন্য করছেন, আবার এটা ছেড়ে দিচ্ছেন। এটা হলে কিন্তু আপনি কোনোদিনই বিদেশ করতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন না। বিদেশ করতে গেলে আপনার থেকে ধৈর্য সহকারে করতে হবে। তো মোটামুটি ধৈর্য সহকারে যদি আপনি করতে পারেন, তাহলে নিজে নিজে কোনো কিছু একটা করার জন্য চেষ্টা করলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আসলে আমরা বাংলাদেশের বাইরে যেগুলো মনে করি বিদেশে আসবো, টাকা ইনকাম করবো, লাখ লাখ টাকা ইনকাম করবো, আসলে সেটা না। সেটা কিন্তু আসলে যতটুকু আমরা ভাবি ততটুকু হয় না। এখানে আসার পরে আসলে বোঝা যায় বিদেশ কি জিনিস, দেশ থেকে কিসের জন্য আসছে সেগুলো। আসলে এই সম্পর্কে যদি কথা বলতে চাই তাহলে অনেক অনেক লম্বা কথা আছে, এগুলো কিন্তু কথা বলে শেষ করা যায় না। তো আমি আসলে ডিউটি শেষ করে ডিউটির ফাঁকে এখন এই কতগুলো আপনাদেরকে কথা বলি, মানে ভিডিও বানাই এভাবে করে। তো যেহেতু আমার একটা চ্যানেল আছে, তাহলে অবশ্যই ভিডিওগুলো দিতে হবে, বানাইতে হবে। যেমন ধরেন আমি যখন দেশে ছিলাম তখন মুরগির খামারের ভিডিও বানাইতাম। তো এখনও মোটামুটি যতটুকু পারি ততটুকু মুরগির খামারের ভিডিও বানাই। এখন প্রবাসে যেহেতু আসছি, বিদেশে যেহেতু আসছি, এখন সে সম্পর্কে মানে কথা বলার জন্য চেষ্টা করি। আসলে কথা বললে আমার মনটা ফ্রেশ হবে। তো যেমন ধরেন আমার যে মনের মধ্যে আত্মবিশ্বাসটা আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতেছি, সেটা হচ্ছে আমার অনেক বড় কিছু। কারণ একজন মানুষ সবার ভালো হতে পারে না। একজন মানুষ যদি সবার ভালো হতো মানে এটা অন্য কিছু হয়ে যেত। অনেকের ভালো হবে, অনেকের খারাপও হবে। সেটার জন্য কোনো কিছু মাথায় নিয়ে কাজ মানে মাথায় নেওয়ার দরকার নাই, প্রয়োজনও মনে করি না, বুঝেন নাই? তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।